গীতা ছদ্মবেশ নিয়ে প্রমিলার স্কুলে ঢুকলো, কিন্তু কিরণকান্তি ব্যানার্জির লোকেরা টের পেয়ে গেল। তাহলে কি করে প্রমিলাকে তার বাবার কাছে ফিরিয়ে দেবে গীতা? অন্যদিকে পঙ্কজ খাসনবিশ রত্নাকে কোর্টে নিয়ে গেল। কোর্টে রত্না কি অগ্নিজিৎ মুখার্জির বিরুদ্ধে সাক্ষী দিয়ে অগ্নিজিৎ মুখার্জিকে শাস্তি পাইয়ে দেবে, না শেষ মুহূর্তে গীতা খেল ঘুরিয়ে দেবে? এটা জানার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। হ্যাঁ বন্ধুরা, গীতা এলএলবির আগামী পর্বগুলোতে আমরা এরকমটাই দেখতে পাবো। এরকম সিরিয়ালে দুর্দান্ত আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেলটি প্রেস করে রাখুন, যাতে আমাদের আপলোড করা ভিডিওগুলি আপনারা সর্বপ্রথম পেতে পারেন। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। পর্বের প্রথমে দেখা যায় কিরণকান্তি ব্যানার্জি অগ্নিজিৎ মুখার্জিকে ফোন করে হুমকি দেয়। এটা নিয়ে অগ্নিজিৎ মুখার্জি টেনশন করছিল। এমন সময় গীতা ওনাকে চা দিতে এলে অগ্নিজিৎ মুখার্জি বলে, কাল নাকি রত্নাকে কোর্টে পেশ করা হবে। তখন গীতা বলে, ওসব ভাববেন না বাবা, এই গীতা থাকতে আপনার কেউ কিছু করতে পারবে না। তখন অগ্নিজিৎ মুখার্জি বলে, গীতা তুমি বলতে না যখন ঝড় আসে তখন সমস্ত পশু পাখি যে যার নিজের বাসায় লুকিয়ে পড়ে, কিন্তু ঈগল মেঘের উপরে চলে যায়, ফলে ভয়ঙ্কর ঝড় তার কিচ্ছু করতে পারে না। তেমন তুমি ঈগল হয়ে ওঠো মা। জানো গীতা, আজ সমাজে প্রচুর সাপেরা ঘুরে বেড়াচ্ছে, তাদেরকে তুমি ছোঁ মেরে শূন্যে তুলে নিয়ে গিয়ে ছিন্ন ভিন্ন করে দাও। তখন গীতা বলে, হ্যাঁ বাবা, তাই হবে, ওই কিরণকান্তি ব্যানার্জি নামক সাপ আর আমার হাত থেকে রক্ষা পাবে না। তারপর গীতা বলে, ঠিক আছে বাবা, আপনাকে আমার কথা মানতে হবে। তখন অগ্নিজিৎ মুখার্জি বলে, কি কথা? তখন গীতা বলে, আপনাকে আমাকে বৌমা বলে ডাকতে হবে। তখন অগ্নিজিৎ মুখার্জি বলে, ঠিক আছে, তাহলে তোমাকে আমার একটা কথা রাখতে হবে। তখন গীতা বলে, কি কথা? তখন অগ্নিজিৎ মুখার্জি বলে, আমাকে মিষ্টি খেতে দিতে হবে, মাছের ফ্রাই খেতে দিতে হবে। তখন গীতা বলে, ওটা হবে না, তোমাকে সুস্থ থাকতে হবে। তোমার মতো লয়ারের সমাজে আজ খুব প্রয়োজন, কেননা সমাজের প্রতি তোমার এখনও অনেক কর্তব্য বাকি আছে, যার জন্য তোমার সুস্থ শরীর রাখা খুবই প্রয়োজন। কাল সকাল থেকে তোমাকে মর্নিং ওয়াকে যেতে হবে। আজকের পর্বটা অনেক বড় হয়ে যাচ্ছিল, তাই পার্ট টুতে দিলাম, দেখার জন্য অনুরোধ রইল। আশা রাখছি আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। তো ভালো লাগলে একটা লাইক দেবেন। Thank you.